হ্যালো বন্ধুরা, welcome back to my channel Titli Ratul. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি মা বোন মিলে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। তো আমরা যাচ্ছি রানাঘাটে। রানাঘাটে আমার মাসির বাড়ি, তো সেখানেই আজকে যাচ্ছি। কেন যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো স্টেশনে ট্রেন চলে এসেছে, আমরা এই ট্রেনটাতেই উঠবো। এটা হচ্ছে রানাঘাট লোকাল, মানে শিয়ালদা টু রানাঘাটে যেই ট্রেনটা, মানে রানাঘাটে গিয়েই যে ট্রেনটা থেমে যাবে সেই ট্রেনেই উঠেছি। তো দেখো সকাল সকাল যেহেতু আমরা ঘুম থেকে উঠেছিলাম আর রেডি ফেডি হতে অনেকটা টাইম চলে গেছে, সেই জন্য সকালে আর কিছু খাওয়া হয়নি। তো ট্রেনে উঠে আমি চা খেয়ে নিচ্ছি, আমার মা চা খেলো না। তো দেখো এখানে আমি আর বোন বসে আছি ট্রেনে উঠে, আর আমার মা দেখো ওই কোণার দিকে চলে গেছে। আসলে মায়ের একটা ফোন এসেছিলো, তো সেইখানেই ট্রেনটা যেহেতু ফাঁকা ছিল সেই জন্য মা ওখানে চলে গেছে। আর দেখো আমরা রানাঘাটে পৌঁছে গেছি। তো এখন আমি ট্রেন থেকে নেমে যাচ্ছি। তো রানাঘাটে আমি এই নিয়ে দুবার যাচ্ছি মাসির বাড়িতে। মানে আমি এই ছোটো থেকে বড় হয়েছি, মাত্র এই নিয়ে দুবার হচ্ছে। একবার গেছিলাম মাসির মেয়ের, মানে আমার দিদির যখন বিয়ে হয়েছিল তখন, তাও নাই নাই করে পাঁচ ছ বছর আগে। তো দেখো আমরা রানাঘাটে স্টেশন থেকে আমরা বাইরের দিকে বেরিয়ে এসেছি। এখন আমরা একটা রিক্সা ধরে নিয়েছি, এখন রিক্সা করে যাব হচ্ছে বাস স্ট্যান্ড। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর বন্ধুরা স্টেশনে, রানাঘাট স্টেশনে কেউ কিন্তু কোনো সময় টিকিট না কেটে যেও না, কারণ রানাঘাট স্টেশনে আমি যে পাঁচ ছ বছর আগেও গেছি তখনও আমাকে একবার টিকিট ধরেছিল। আর এবারে আমি আর বোন যেহেতু একসাথে গেছিলাম আর মা একটু আগে ছিল, সেজন্যে আমাকে আর বোনকেও এবারেও টোটাল দুবার, আজকেই দুবার টিকিট ধরলো। তো সেই জন্যেই বলছি যে তোমরা টিকিট না কেটে কোথাও যেও না, টিকিট কেটেই তবে যেও। কারণ রানাঘাট স্টেশনে আমি বিয়ের সময় যখন গেছিলাম তখনও ধরলো, আর এবারে যখন যাচ্ছি এখন দুবার ধরলো আজকে। তো দেখো বন্ধুরা আমরা এখন বাসে উঠে গেছি। বাসে করে দেখো কত সুন্দর পরিবেশটা দেখতে লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। যেহেতু এটা গ্রাম, তো গ্রামের দিকেই আমরা যাচ্ছি। আমার মাসির বাড়ির ভিতরে আরও অনেকটা গ্রাম, এখন তো তাও পাকা বাড়ি দেখতে পাচ্ছ। যখন মাসির বাড়িতে যাব, মাসির বাড়িতে খুব একটা পাকা বাড়ি নেই, বেশিরভাগ খড়ের বাড়ি, মাটির বাড়ি, আর খুব রেয়ার পাকা বাড়ি, খুব রেয়ার। আমাদের মাসির বাড়িটাও যেরকম টিনের বাড়ি। তো দেখো এখন আমরা বাসে করে যাচ্ছি হচ্ছে কুশোবেড়িয়া। তোমরা যারা রানাঘাটের দিকে থাকো তারা নিশ্চয়ই চিনতে পারবে কুশোবেড়িয়া। তো সেখানে যাচ্ছি, ওইখান থেকে আবার টোটো করে বা যাই হোক ভ্যান হোক বা টোটো হোক করে আমরা যাব মাসির বাড়ির সামনে পুরো নামবো। তো মাসির বাড়ির সামনের গ্রামটার নাম হচ্ছে কি হুদো, হুদো গ্রাম। তো এই যে বাসে আমরা উঠে গেছি, মা ফার্স্টে বসার জায়গা পায়নি। তো দেখো এখন আমরা নেমে যাচ্ছি বাস থেকে, আর নেমেই আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। এখানে মিষ্টিগুলোর কত কম দাম, মাত্র পাঁচ টাকা করে রসগোল্লা, আর আমাদের খড়দাতে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা করে রসগোল্লা। তো বন্ধুরা দেখো আমরা এখন টোটোতে উঠে গেছি, আর আমাদের হাতে তোমরা গোলাপ দেখতে পাচ্ছ। তো আমরা যেহেতু মাসির বাড়িতে একবার গেছিলাম, তো আমরা ঠিকঠাক করে চিনতে পারছিলাম না বলে আমাদের দাদা মানে মাসির ছেলে আমাদেরকে নিতে এসেছিলো টোটো স্ট্যান্ডে। তো ও এসে আমাদের হাতে দুখানা গোলাপ দিয়েছে, আমাকে আর আমার বোনের হাতে। তো দেখো এটা হচ্ছে ওদের স্কুল মাঠ বলে। তো চলো গ্রামের দিকে যাই। আর এই দেখো আমরা এখন পুরো মাসির বাড়ির সামনে চলে এসেছি। এই টোটোর থেকে নামলাম, এখানে সবাই বসেছিল। এই যে এটা হচ্ছে আমার জামাইবাবু, সব বসেছিল। আর দেখো কত সুন্দর বাঁশবাগান হয়েছে, এই ভিতর দিয়েই আমরা এখন যাব। তো দেখো পৌঁছে গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে এখন চলে এসেছে আইসক্রিম। আর এটা হচ্ছে নারকেল আইসক্রিম আছে, এগুলোর দাম পাঁচ টাকা দশ টাকা দুটোরই ছিল। এখানেও নারকেল আইসক্রিম পাওয়া যায়, তো সেইগুলোই বিক্রি হচ্ছিলো। আর গ্রামের দিকে না কি সুন্দর সাইকেলে করেই আইসক্রিমের পেটি নিয়ে চলে আসে বিক্রি করতে। তো দেখো এখন আমরা সবাই মিলে একটা মানে গাছতলায় বসেছিলাম, আর সামনে যেহেতু একটা পুকুর ছিল, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তো সেখানেই সবাই মিলে বসে একসাথে আইসক্রিম খাচ্ছিলাম। তো দেখো আইসক্রিম খাওয়া হয়ে গেছিলো, আর আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম, রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আর এটা হচ্ছে মাটির বারান্দা, তো সেখানেই সবাই একসাথে বসেছিলাম। তো রান্না হয়েছিল হচ্ছে ভাত, পটল ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, আর খাসির মাংস হয়েছিল, সাথে স্যালাড ছিল, আর পাঁপড় ভাজাও ছিল। তো আমরা খাওয়া দাওয়ার পরেই চলে গেছিলাম হচ্ছে একটা পুকুরে স্নান করতে। আর আমি না সাঁতার পারি না, আমাকে টেনে টেনে সব মাঝখানে নিয়ে গেছিলো, আর আমি প্রচণ্ড চিৎকার করছিলাম। আর দেখো আমার দাদা সবার মাঝখানে চলে গেছে, কিন্তু ওখানে বেশি খুব একটা জল ছিল না, তবুও আমার প্রচণ্ড ভয় লাগে। বিশেষ করে আমার জলে ভয় লাগে যদি কোনো পোকামাকড় বা সাপ, সাপটা আমার বিশাল ভয় লাগে। তো সেই জন্য আমি খুব একটা জলে নামতে চাই না। আর আমাদের খড়দা মানে আমাদের যে শহরের দিকে যে পুকুরগুলো সেগুলো বাঁধানো থাকে, আর সেগুলো প্রচুর ডিপ থাকে বলে কোনো দিনও আমি নামিনি। একমাত্র যদি আমার মামার বাড়ি অথবা মাসির বাড়িতে যাই তখনই গিয়ে পুকুরে এরকম স্নান করাটা হয়। তো সবাই মিলে খুব আনন্দ করছিলাম। আর আমি আমার দাদাকে মানে আমার মাসির ছেলেকে, ও যেহেতু নামেনি তো ওকেই বলছিলাম একটু ভিডিওটা করে দিতে। আর আমি সাঁতার পারি না বলে আমার দাদা এসে আমার হাত টেনে নিয়ে অনেকটা মাঝখানে নিয়ে চলে গেলো। আমি প্রচুর চিৎকার করছিলাম, চিৎকার করতে করতে কেঁদে ফেলেছি। তো আমরা যখন স্নান করতে গেছি তখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। আমরা সকালবেলায় যখন বেরিয়েছিলাম স্নান ধান করেই বেরিয়েছিলাম, তো তবুও মনে হলো যে না যাই একটু পুকুরে স্নান করে আসি সবাই মিলে, পুকুরে তো স্নান করা হয়ই না। তো আমি আমার ভাগ্নিকে ওই ধরে রেখে দিয়েছিলাম, আর আমি ডুব মারছিলাম, সাঁতার তো পারি না, তো কী আর বলবো, সেই জন্য মাঝখানে গিয়ে আর যাওয়া হয়নি। তোমাদের মনে হয়তো কনফিউজ হতে পারে, আমি এই বলছি আমার দাদা ক্যামেরা করে দিচ্ছে, আর এই বলছি দাদা মাঝখানে ছিল। আসলে যে ক্যামেরা করে দিয়েছিলো সে হচ্ছিলো আমার মাসির ছেলে, আর যে আমাকে হাত টেনে নিয়ে মাঝখানের দিকে চলে যাচ্ছিলো সেটা ছিল আমার নিজের দাদা। তো সেই জন্যেই আর কি তোমাদের কনফিউজটা দূর করে দিলাম, না তো তোমরাই ভাববে যে দাদা হাত ধরে জলে নিয়ে যাচ্ছিলো, আবার দাদাই ভিডিও করে দিয়েছিলো, সেটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম। আর দেখো আমরা অনেকক্ষণ ধরে স্নান করছিলাম, অনেক চিৎকার চেঁচামেচিও করছিলাম, আর আশেপাশের লোকরাও দেখছিলো, ওরাও হয়তো ভাবছিল কারা এসেছে কে জানে এত চিৎকার চেঁচামেচি, কারণ সাধারণত জলে নেমে কেউ চিৎকার করে না, কারণ আমাদের আগেও যারা স্নান করছিল তারা চুপচাপ স্নান করে উঠে গেছে। তো আমরা এরকম চিৎকার চেঁচামেচি করছিলাম, নিজেদেরও খারাপ লাগছিলো, ভাব আমরা ভাবছিলাম লোকজন যদি কিছু বলে। তো যাই হোক আমাদের স্নান ধান হয়ে গেছে, আর আমরা এখন ওপরে উঠছি।
তো বন্ধুরা তারপরে ঘরে এসে চাপকলের জলে আবার স্নান করলাম, যেহেতু পুকুরের জলে স্নান করে এসেছি, আর পুকুরের জলে স্নান করলে অনেক ধরনের র্যাশ ফ্যাশ উঠতে পারে, আমাদের যেহেতু অভ্যেস নেই, তাই জন্য ঘরে চাপকলের জলে স্নান করে নিয়ে আমরা একটু ঘুরতে বেরোবো বলে রেডি হয়ে গেছিলাম। আর প্রায় সন্ধে সন্ধে হয়ে আসছিলো। আর আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের দাদাদের রজনীগন্ধার চাষ হয়েছে সেখানে যাচ্ছিলাম, সূর্যমুখী ফুলের চাষ হয়েছে সেখানে যাচ্ছিলাম, গোলাপ ফুলেরও চাষ হয়েছে সেখানে যাচ্ছিলাম। তো রাত্রিবেলায় কী আর মানে দেখবো, আমরা ভাবছিলাম যে এখন বেরোবো কি বেরোবো না। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে রজনীগন্ধার চাষ, মানে রজনীগন্ধা ফুলের চাষ হয়েছে। দেখো এখনও পুরোপুরি পরিপূর্ণ হয়নি, আরও বড় হবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে জানিও। আর রানাঘাটে তোমরা অনেকেই জানো যে রানাঘাটে বেশিরভাগই ফুলের চাষ হয়। আর এইটা হচ্ছে পটল ক্ষেত, এখানে পটল, পাকা পটলও ছিল অনেক। আর এই দেখো বন্ধুরা কতটা সন্ধ্যা হয়ে গেছে। এটা হচ্ছে ফরেস্ট, যে জঙ্গল বলে না, বিশাল বড় বড় জঙ্গলগুলো হয়, সেই জঙ্গল দিয়ে আমরা ওই সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম। আমার ভীষণ ভয় লাগছিল, অনেকটা বড়, মানে তুমি যদি রাত্রিবেলায় যাও না, তোমার মনে হবে ডিপ একটা কোনো সবুজ মানে পাহাড় মনে হবে, এরকম টাইপের দূর থেকে দেখতে লাগবে। তো সেইটা দিয়েই আমরা যাচ্ছিলাম, আমাদের এই আর কোনো রাস্তা ছিল না যাওয়ার। আর দেখবে মা গ্রামের দিকে না বেশিরভাগ আলের জমি দিয়ে দিয়ে যাতায়াত করতে হয়, তো সেই জন্য এই জঙ্গল দিয়ে আমরা যাচ্ছিলাম, যেখানে আমরা যাচ্ছিলাম জমি গোলাপ ফুলের চাষটা দেখতে। তো এই রাস্তা দিয়েই আমরা রাস্তাতে উঠলাম। তো বন্ধুরা তোমরা পুরোটা দেখতেই পাচ্ছ যে চারিদিকটা কীরকম সবুজে সবুজ হয়ে আছে। আর দেখো আমি মুখের মধ্যে ফ্ল্যাশ মেরে যেহেতু ভিডিওটা করেছিলাম সেই জন্য মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছিলো, না হলে পুরো অন্ধকার হয়ে গেছিলো, তোমরা বুঝতেই পারছো। আর ভীষণই ভয় লাগছিল। তো বন্ধুরা আজকে আমি মাসির বাড়িতে কেন এসেছি সেটা তোমাদেরকে এখনও বলা হয়নি, তো বলছি শোনো। আমার যে মাসির ছেলে সে আজকে রাত্রিরে দুবাইতে চলে যাবে, আজকেই মানে ফ্লাইট আছে তিনটে পঞ্চান্নতে রাত্রির। তো সেখানে আমরা এয়ারপোর্ট ওকে ছাড়তে যাবো, আর ওর সাথে কিছুটা টাইম কাটানোর জন্য আমরা সবাই একসাথে এক জায়গায় আনন্দ করলাম। যেহেতু অনেক বছর পর দেখা হবে, পাঁচ বছর পর দেখা হবে, পাঁচ বছর পরও ফিরবে, সেই জন্যই ওর সাথে আর কি টাইম কাটানোর জন্য আমরা আসলাম। তো ফাইনালি আমরা এয়ারপোর্টে চলে এসেছি। তো পুরো অনেকটাই মানে ফার্স্ট টাইম আসলাম, অনেকটাই সুন্দর লাগছিলো দেখতে। তো ভাই ভাই বলবো না, দাদা চলে যাচ্ছে, তো মনটা খুবই খারাপ লাগছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখাবে পরবর্তীটি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।